আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সংশ্লিষ্ট সকল জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022-এর অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার আগামী 20/7/2024 হইতে 22/8/2024 পর্যন্ত চলবে। দ্বিতীয় যে নোটিশটি রয়েছে, 2023 সালের প্রথম অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম ও বৃত্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে, 2023 সালের অনার্স প্রথম বর্ষের আবেদন ফরমের তারিখ 17/7/2024 বৃহস্পতিবার হইতে 27/7/2024 সোমবার পর্যন্ত আবেদন ফরমের পূরণের তারিখ নির্ধারণ করা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আপনারা আবেদন ফরমের বৃত্তান্ত সব কিছু জেনে নেবেন। এরপরে যে নোটিশটি প্রকাশ হয়েছে, 2022 সালের BS honours O in electronic and communication engineering তৃতীয় ও চতুর্থ সেমিস্টারে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী 14/7/24 থেকে 22/7/24 পর্যন্ত তৃতীয় ও ষষ্ঠ সেমিস্টারের মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তৃতীয় যে বিজ্ঞপ্তিটি রয়েছে, এখানে লেখা আছে 2022 BBA honours in tourism and hospitality তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টারের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা বিজ্ঞপ্তি আগামী 11/7/2024 থেকে 18/7/2024 পর্যন্ত চলবে। তো আজকের ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।